বালির উপর হাঁটলে শব্দ হয় না, কিন্তু পিছনে পায়ের চিহ্ন থেকে যায়। আমাদের জীবনটাও সেরকম হোক। আমরা এমনভাবে বাঁচব যেন কখনো ছিলামই না, কিন্তু পিছনে রেখে যাব পায়ের চিহ্ন, আমাদের কাজ এবং বন্ধন। পড়ে গিয়েছ, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষেরা বদলায়। রবের জন্য বাঁচুন, যিনি অপরিবর্তনশীল। আর যদি আপনি রবের জন্য বাঁচতে পারেন, মানুষের জন্য তখন বাঁচা হয়ে যাবে। প্রতিশোধ নেবার প্রয়োজন নেই, শুধু বসে বসে প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে, সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে, আর তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। কিছু মানুষ কখনোই তোমাকে সাহায্য করবে না, কেননা তারা ভয় পায় তুমি পরিণত হলে যেখানে পৌঁছাবে সেই জায়গাটাকে। প্রেম করে বিয়ে করেও মানুষ শান্তিতে থাকতে পারে না, যদি না তাদের মধ্যে সমঝোতা, বিশ্বাস, ভরসা এবং সম্মান এক না থাকে। একদিন তুমিও ঘুম থেকে উঠবে, এটা বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। 5 সেকেন্ডের হাসিতে খুব সুন্দর ছবি আসতে পারে। তাহলে ভাবুন, সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। নারীকে সেই পুরুষই সম্পূর্ণরূপে পায়, যে পুরুষকে নারী মন থেকে চায়। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। সময় সিদ্ধান্ত নেয় তুমি কার দেখা পাবে, হৃদয় সিদ্ধান্ত নেয় তুমি কাকে চাও, ব্যবহার সিদ্ধান্ত নেয় তুমি কার সাথে থাকবে। যদি তুমি সব মেনে নাও, তাহলে তুমি ভালো। খারাপ হবে তখন, যখন তুমি উচিত কথা বলবে। জীবনে কত মানুষই তো প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া আজীবন থেকেই যায়। হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না। সময় নিন। প্রয়োজন হলে সেই মানুষটার সাথে কিছুক্ষণ কথা বন্ধ রাখুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার রাগের কারণগুলো তার সামনে তুলে ধরুন। ততক্ষণে অপরজনের মাথাও ঠান্ডা হয়ে যাবে এবং সে ভালোভাবে আপনার কথা বুঝতে পারবে।
রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই জানে। যদি কমে যায় ভালোবাসা, বাড়ে দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। পুরুষ তুমি থামিয়ে দাও নারীর প্রতি অসৎ লোভের থাবা, ভেবে দেখো তুমিও একদিন হতে পারো একটি মেয়ের বাবা। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী, আর সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সবথেকে বেশি সুখী। মানুষের বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। যেটা তোমার কাছে অবহেলার, সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। একটি সুন্দর গোছানো জীবন নষ্ট করতে একটা ভুল সিদ্ধান্তই যথেষ্ট। ভেবেছিলাম দুঃখের নদীটা পেরোতে পারলেই সুখের নদীর দেখা পাবো, কিন্তু দুঃখের নদী পেরিয়ে এসে দেখি সুখের নদীটা শুকিয়ে গেছে। সম্পর্কে স্বাধীনতা থাকলে মিথ্যা বলার প্রয়োজন হয় না। জীবনে ভুল মানুষ আসার দরকার আছে, ভুল মানুষ না আসলে সঠিক মানুষের ভালোবাসা উপলব্ধি করা যায় না। সমাজ যদি আঙ্গুল তুলে নষ্টা বলে তোকে, মুখ লুকিয়ে থাকিস না রে আদর ভাঙা সুখে। সঠিক পথে থাকিস যদি বয়কি মেয়ে তোর, মনে রাখিস রাতের পরেই আসবে নতুন ভোর। কিছু মানুষ অতিথি পাখি শিকার করতে গিয়ে নিজের পোষা পাখিটাকেই হারিয়ে ফেলে। আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসা উচিত আর কাকে অবহেলা করা উচিত তা জানি না। আমার কাছে সেরা মানুষ তারাই, যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও অহংকারের বিন্দুমাত্র তাদের ব্যবহারে থাকে না।